রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা সবাই একে একে জয়েন্ট হও। তোমাদের কমেন্টের মাধ্যমে আমরা আমি চলে এসেছি। কমেন্ট করছিলে লাইভে কখন আসবে আপু। তো দেখো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তোমাদের ওখানে কটা বাজে জানি না, বাংলাদেশে কটা বাজে জানি না। আমাদের এখানে ইন্ডিয়ার টাইম হচ্ছে সাড়ে দশটা বাজে, দশটা বেজে তিরিশ মিনিট। তো প্লিজ বন্ধুরা জয়েন্ট হও একে একে, মিষ্টি বন্ধুরা লাইভে চলে আসো। কি আছে মোহাম্মদ আরাফাত, বলো কেমন আছো বন্ধু আমার? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ভাই নাসিন নাসরিন সুলতানা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু সিস্টার। হ্যাঁ বলো কেমন আছো বন্ধু আমার? মোহাম্মদ আরাফাত ভাই কেমন আছো বলো? হোয়াটসঅ্যাপ ভালো আছি। কি চল কি থজা যা মামা কি বলতো কি থজা যা মামা। আপু এখনো ছেলের না গো, ছেলে তো আমার খুবই ছোট, ছেলে কি আমার বড় যে এখন ওর টাইম হয়ে গিয়েছে দেওয়া হয় নাই, বুঝতে পেরেছো? ছেলে আমার এখনো টাইম আছে দেওয়ার, এত বাচ্চা তো ওকে না দিতে পারছি না, মানে ওর কষ্ট হবে আমার মনে যেন কেমন হচ্ছে আগে থাকতেই। ও কি আর বোঝে, ও তো নাদান, ও তো অবুঝ, ওর বুঝি নেই এখন। লাইভে সবাই যুক্ত হয়ে যাও বন্ধুরা, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও, চলে আসো লাইভে যারা আছো প্লিজ লাইক করো। মোহাম্মদ আরাফাত ভাই লাইক করে দাও। আরে সেই কবে থেকে বলছেন করাবেন। হ্যাঁ করাবো, এখন ঠান্ডা পড়ে গেছে তো, বুঝতে পারছো তো, ঠান্ডা পড়ে গিয়েছে, কি করে এই ঠান্ডাতে মুসলমান দিলে হয় তাই না? না কম্বল মানে গায়ে দিতে পারবে না জামা পরতে পারবে, তাই জন্য ঠান্ডায় দেওয়া হয়নি। ঠান্ডাটা কমবে যখন গরমের আবহাওয়া হবে তখনই দেব ভেবে আছি ইনশাল্লাহ, যদি আল্লাহ চাই তারপরে। বলো ছেলের তো করাইছি, ও এখন করাইছো নাকি না আগে করানো হয়ে গিয়েছে? আমার ছেলের সাথে কথা বলেন। হ্যাঁ বলো, কই ছেলে কোথায়? ছেলে তোমার পাশেই আছে? হ্যালো, লাইভে সবাই জয়েন্ট হও বন্ধুরা, একে একে মিষ্টি বন্ধুরা চলে আসো সবাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। হ্যাঁ বলো বাবু কেমন আছো? এখন ঠিক আছো তো? তোমার কি এই শীতেতেই দিয়েছিল না শীত পড়ার আগে দিয়েছে মুসলমানিটা?
হুম। আর বন্ধুরা কোথায় তোমরা সবাই জয়েন্ট হও। জি আন্টি, কালকে আহ, ও কালকে দিছে, তাই নাকি? বাবা দিছে। ও এত ঠান্ডায় মনে হয় না, তুমি মিথ্যে কথা বলছো। ঠান্ডায় এত মুসলমানি হয়? ঠান্ডায় দিলে তো অসুবিধা, বেশি কষ্ট, তাই না? আকাশ ভাই, আকাশ রাজা, নতুন বছরের শুভেচ্ছা প্রিয় দিদি। তোমাকেও, তোমাকেও ভাই। জি আন্টি, ঠান্ডাতে মনে হচ্ছে না, মুখ বেঁধে নাও দিদি। হুম, ঠিক আছে বন্ধু, আর ভিডিও করছি আর লাইভে মুখ বেঁধে কি হবে বলো, তাই না? লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও একে একে মিষ্টি বন্ধুরা। নিউ হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তো এখন স্কুল বন্ধ আর শীতে তাড়াতাড়ি শুকায়। ও আচ্ছা আচ্ছা, তাই জন্য। হ্যাঁ, যেটা যার ধারণা, ভালো বুঝেছো। আর ভালো আছো তো, এটাই আমার কাছে মানে শুনে ভালো লাগলো, তুমি কথা বলতে পারছো ভালোভাবে। ঠিক আছে বন্ধু, ফেস কভার করে নাও দিদি। আন্টি আমি ক্লাস সিক্সে। ক্লাস সিক্সে, তাহলে তো তুমি বড় মতনই হয়ে গেছো গো। হুম, তাহলে তোমার এখন মুসলমানি হচ্ছে। আর আমার ছেলে তো অনেক ছোট, তিন বছর হয়নি। তোমার আব্বু আমার ছেলের জন্য পাগল হয়ে যাচ্ছে, মুসলমানি করাইনি কেন বলো? তুমি বড় আছো, সহ্য করে নিতে পেরেছো, আর আমার বাবু তো ছোট না। পারফেক্ট দিদি, thank you so much. Thank you ভাই, এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আকাশ ভাই। আকাশ ভাই, তোমার বাড়িটা একটু বলবে কোথায়? আন্টি আমাকে জোর করে করে, হ্যাঁ তাহলে কি এখনো করবে না ভেবেছিলে আরো বড় হয়ে যেতে? তুমি এখন এত কম লাইভে আসো কেন? হ্যাঁ কম লাইভে আসছি মানে টাইম পেয়ে উঠছি না। বাবুদের ধরো কিছুদিন আগে অনেক পরীক্ষা ছিল, এখন রেজাল্ট আউট হয়ে গেছে, তো সেই জন্য আসতে পারি নাই। আর তারপরে এখন ছুটি আছে, তাও কি বলতো বিয়ে বাড়ি ছিল, আর আমাদের বাড়ির লোকজন এসেছিল, সব ঘর ভর্তি, তাদের সাথে টাইম স্পেন্ড করার জন্য আমি তোমাদের সাথে টাইম দিতে পারি না ভাই। কারণ আত্মীয়রা আসবে, তাদের সাথে যদি না ভালোভাবে কথা বলি, তাদের সাথে যদি না টাইম পাস করি, তাহলে হয় তাদের বোরিং লাগবে, তাই না? আমার মনে হয় তাদেরকে টাইম দেওয়াটা দরকার ছিল, তাই জন্য প্রায় চার পাঁচ দিন পর পর আসো এখন। <laughs> হ্যাঁ ঠিক বলছো, আগে তো রেগুলার দিনেই দুইবার করে আসতে। হ্যাঁ, ঠিক মনে রেখেছো যে, বাহ, এর জন্য আমি সত্যি তোমার মানে আমার শুনে ভালো লাগলো যে তুমি মনে রেখেছো। ঠিক আছে, আমাকে তার মানে তুমি ফলো করো। Thank you ভাই। একটু প্লিজ ভাই সাপোর্ট চাই, তোমার বন্ধুদের মধ্যে মধ্যে একটু শেয়ার করে দিও আমার চ্যানেলটিকে, যাতে তোমার বন্ধুরাও যেন আমায় সাপোর্ট করতে পারে। পাশে থেকো বন্ধু, এভাবেই সাপোর্ট করে যেও আপুটিকে। না ভাই, একটু সাপোর্ট চাই, প্লিজ সাপোর্ট করো। বুঝতে পেরেছি দিদি। আরও কারণ কি বলতো, আরও অনেক আমার দুই তিনটা চ্যানেল আছে, সেই চ্যানেলেও কাজ করতে হয়, তার জন্য আমি আরও বেশি টাইম পেয়ে উঠি না। হয়তো তা সেই ভিডিওগুলো তাতে ভিডিও করতে গিয়ে আমার টাইম হয়ে ওঠে না এই চ্যানেলে ভিডিও করার। ঠিক আছে, এই চ্যানেলতে আমি শর্ট ভিডিও দিই, লংটা খুবই কমই দিই। আর আর একটা চ্যানেল আছে আমার শুধুই লং ভিডিও থাকে। আর একটা আছে ড্রয়িংয়ের, হ্যাঁ, একটা এমনি এমনি মানে চ্যানেল আছে, সেটাই হিন্দি সং থাকে। ঠিক আছে, কি করাই লাগে, কি কি করাই লাগে জানি না, আমি কি করে জানবো, কে দেখা যায় না তো এখন দেখতে পাচ্ছে না। ঠিক আছে, এরকমই দেখো। আর কি কি চ্যানেল আছে নাম বলো, ওগুলো সাবস্ক্রাইব করি। ওইগুলো আমি একটু সিক্রেট রেখেছি ভাই, ঠিক আছে, ওগুলো সিক্রেট রেখেছি, ওগুলো আমি সবাইকে জানতে দিই না, ওগুলো আমি ফেসও দেখাই না, শুধু এইটাতে আর একটাতে ফেস দেখাই। একটা আছে ড্রয়িং এ, সেটা আমি ফেস দেখাই না, কারণ আমি এটাকে পার্সোনালি রেখেছি। ঠিক আছে, বলো। হ্যালো, লাইভে যারা আছো স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। নিউ হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকো বন্ধুরা, সবাই চলে আসো। হ্যালো, ও মা, চ্যানেল খুলে সিক্রেট রাখলে সাবস্ক্রাইবার জানবে কি করে? জানতে হবে না, সাবস্ক্রাইবার জানতে হবে না, তাতেই আমার সাবস্ক্রাইব হয়ে গেছে অনেকই। আর চ্যানেলটা, ওই চ্যানেলটা অনেক আগের, সবচেয়ে প্রথমের চ্যানেল, মনিটাইজেশনও হয়ে আছে ওটা। ঠিক আছে, এইটাই শুধু হে। ওকে, বুঝতে পারছো? ওটা আমি তাই কাউকে বলি না ঠিক করে। হ্যালো, আচ্ছা তাহলে এটা চ্যানেল কি চ্যালেঞ্জ আমার, ওটাকে খুঁজে বের করব আমি। তাই একটাকে হয়তো খুঁজে পাবে, যেটা হচ্ছে সেটা আমি ফেস দিয়ে করি, সেটা বুঝতে পারবে। ওকে, দেখবে ভালোভাবে চিনতে পারবে। আর এটা শুধু ইসলামিক ভিডিও ছাড়ি, যে যেহেতু গজল ফজল দিই। কোনো একটা লাইভে বলেছিলে কিন্তু কথা ছিল ছলে আমার মনে আছে। হ্যাঁ, চ্যালেঞ্জে জিতলে কি দিবে বলো দিদি? <laughs> কি দেবো বলো? বুক ভরা ভালোবাসা আর দোয়া করব তোমার জন্য, ভাইটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই পারবো ভাই, আর কিছু এই গরিবের <laughs> কিছু দেওয়ার নেই। <laughs> বলো। লাইভে সবাই জয়েন্ট হয় ইনশাল্লাহ, সবাই ভালো আছো, ঠিক আছে। ও ভার্সেস আমার খুঁজি দেখি কে যেতে, হা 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 হা। সানা ভার্সেস আমার খোঁজাখুঁজি দেখি কে যেতে, হা হা, তাই নাকি? ও ঠিক আছে, দেখা যাবে কে যেতে, দেখা যাবে। একটা হয়তো পাবে, ঠিক আছে, একটা পাবে, একটাও পাবে, আর একটাও পেতে পারো হয়তো, তাও ঠিক আছে। আর একটা তো পাবেই না, পাবেই না। ঠিক আছে দিদি, এখন গেলাম গো, একটু লাইভে এসো কিন্তু তুমি সময় পেলে। আচ্ছা ঠিক আছে, আর একটু প্লিজ ভাই শেয়ার করে দিও চ্যানেলটিকে, ঠিক আছে? নিজের পরিবারকে সময় তো অবশ্যই দিবেই, সাথে আমাদেরকেও মনে রেখো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই সবাইকে মনে রাখি, ঠিক আছে। আর আমার বাবু এখন অনেকটাই ছোট, তাকে বেশি করে টাইম দিতে হয়। আর আমার মেয়ে, আর দেখেছো হয়তো লং ভিডিও ছেড়েছি, আর আমি একাই পড়াই জানো তো, আমাদের অত সামর্থ্য নেই যে ও ইংলিশ মিডিয়ামে পড়ে, আবার সেই ফিস দেওয়া আর টিউশনে ফিস দেওয়া আমাদের হয়ে ওঠে না, তাই জন্য আমি পড়াই ওকে। তো ফার্স্ট হয়েছে, দোয়া করো ওর জন্য। আর ভালোই, খুবই ভালো রেজাল্ট পেয়েছে, ফার্স্ট হয়েছে। এই যে ট্রফি রয়েছে, দেখতে পাবে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কি দেখা? তো খুবই মানে ওদের পিছনে টাইম না দিলে কি করে এটা হতো, সম্ভব হতো না। যেই দিদি আগের দিনে দুবার করে লাইভ আসতো, সেই দিদি এখন সপ্তাহে একবার করে আসে। অনেক মিস করি দিদিকে। <laughs> না না ভাই, ঠিক আছে, আসবো ভাই, তোমাদের জন্য সবসময় হাজির হব, ঠিক আছে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, <laughs> তাই না?
আল্লাহ চাইলে সব হবে। লাইভে সবাই আর কি আছে বন্ধু, প্লিজ জয়েন্ট হয়ে যাও। এই যে এরকম মন লাগে না বন্ধু, এরকম লাইভে অনেক আগে আসতো, এখন আসছে না। আর একটু সমস্যা আছে চ্যানেলটার মধ্যে, এখন ডাউন চলছে রিচ, ঠিক আছে, রিচ ডাউন চলছে, তার জন্য তাই আমাকে এর মধ্যেও আমাকে লাইভে আসতে হবে রেগুলারই। কেন রিচ ডাউন থাকাকালীন যদি আমি রেগুলার যদি না আসি তাহলে আমার রিচটা আরও ডাউন হয়ে যাবে, আরও দর্শক আমাকে ভুলতে থাকবে। হ্যাঁ, তার জন্য আমাকে রেগুলারই থাকতে হবে। সে টাইম সবাই আসুক, ভিউজ হোক আর নাই হোক, আমাকে টাইম দিতেই হবে। বাহ, ট্রফি দেখে খুব ভালো লাগলো। যাক, আমাদের সাথে লাইভ করতে যে আবার ট্রফি মিস করে <laughs> না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, হুম। না ভাই, সত্যি অনেক কষ্ট করতে হয় দুটো বাচ্চাকে নিয়ে, ওদের পড়াশোনা নিয়ে, আমি আর সংসার নিয়ে অনেকটাই। আর এই সোশ্যাল মিডিয়ায় কাজ করাটা মুখের কথা না, মানুষ ভাবে অনেক সহজ, কিন্তু সহজ নয়, ঠিক আছে। আচ্ছা দিদি, আসবো আবার। আচ্ছা ভাই, আবার এসো, দোয়া করো আমার জন্য, আর মা বাবাকে খেয়াল করো, ঠিক আছে। আপাতত আল্লাহ হাফিজ প্রিয় দিদি, আল্লাহ হাফিজ। ওকে, বলো। আর যারা লাইভে আসছো তারা প্লিজ জয়েন হয়ে যাও। নিউ হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকো বন্ধুরা, লাইক করো। কি গা? হ্যাঁ,
কিচ্ছু না।
হ্যালো, চলে আসো সবাই। আচ্ছা বন্ধুরা, এবার রেখে দিই, দাদাভাই এসেছে, আর আমি রান্না চড়াবো এবারে, রান্না বসাইনি, রান্নাটা করব। এই যে কোথায় যাচ্ছে আবার? Hello, bye.